আপনারা গতকালকে আসিফ নজরুলের স্ট্যাটাস দেখবেন, তিনি অনেক ঘুরিয়ে পিছিয়ে স্ট্যাটাস দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা এই ধরনের ঘুরিয়ে পিছিয়ে স্ট্যাটাসকে আমরা বুঝি না। আমাদের সেই জ্ঞান নেই, আমাদের শুধু একটাই জ্ঞান আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমি আবারও বলছি, ছাত্র জনতার কাছে ক্ষমতা কোনো বিবেচ্য বিষয় নয়। ছাত্র জনতার কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আমরা ছাত্র জনতা যে কোনো অন্যায়ের বিপক্ষে আমরা ঐক্য, ঠিক কিনা? দুর্নীতির বিপক্ষে ঐক্য, গুরুদের বিপক্ষে আমরা ঐক্য। সুতরাং আগামীর বাংলাদেশ পথ হারাবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানবতার বাংলাদেশ। আগামীর বাংলাদেশে, এই বাংলাদেশে পথ হারাবে না, পথ হারাবে না ততক্ষণ যতক্ষণ ছাত্র জনতা রাজপথে থাকবে, ততক্ষণ আগামীর বাংলাদেশ পথ হারাবে না। সুতরাং আসুন আমার সাথে শেষ মুহূর্তে এসে আমরা বক্তব্য শেষের মুহূর্তে এসে স্লোগান দিতে চাই, যেই স্লোগানের মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাই আমরা আমাদের দেশকে ভালোবাসি, ঠিক কিনা? এই স্লোগানের মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় বন্ধু, আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এনসিপির সাবেক জনাব শিবলিী আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান আমাদের এক দফা এক দাবি, আওয়ামী লীগের নিষিদ্ধ। যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না। আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা আসার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। রাজপথে থেকে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা শুনে রাজপথ থেকে বিদায় নিব। আমি মাননীয় উপদেষ্টাকে বলতে চাই, যে বা যারা
দেশি সালাম আওয়ামী লীগকে পালিয়ে দিতে সহযোগিতা করেছে, তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। তারা সবাই আওয়ামী লীগকে পালিয়ে দিতে সহযোগিতা করছে। আজকের দিনে যারা আওয়ামী লীগের হয়ে কথা বলবে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমি বিএনপি নেতা রুহুল কবির রিজভীর একটি কথার তীব্র প্রতিবাদ করছি। উনি বলেছেন আওয়ামী লীগ নাকি বিএনপি ঢুকার ক্ষমতা রাখে। 17 বছর উনি কি ভুলে গেছেন? 17 বছর উনার দলের এমন কোন দলের নেতাকর্মীকে আওয়ামী লীগ অত্যাচার করেনি। তাহলে উনি কোন হিসাবে বললেন কোন ইমেজ আওয়ামী লীগ বিএনপি ঢুকতে পারে? আমি এই কথা তীব্র প্রতিবাদ করছি। উনাকে 5ই আগস্ট এই ছাত্র জনতা রক্তের বিনিময়ে মুক্তি করেছেন, তাহলে উনি ছাত্র জনতার সাথে বেইমানি করেছেন, গাদ্দারি করেছেন। আমি উনাকে বলবো অতি দ্রুত উনার এই বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে, কারণ উনার এই বক্তব্য ছাত্র জনতার বিপ্লবে আঘাত এনেছে, মনে আঘাত এনেছে। তাই আমি অতি দ্রুত আওয়ামী লীগের যত তাড়াতাড়ি সম্ভব আওয়ামী লীগের নিষিদ্ধের ঘোষণা আসবে, তত দেশের জন্য মঙ্গল হবে। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই ধৈর্য সহকারে আমরা যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের ঘোষণা না আসবে সবাই রাজপথে থেকে আন্দোলনকে আরো বেগবান করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি বৃহত্তর সিলেটের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জনাব হেলাল আহমদ ভাইকে। সঙ্গীত পরিবেশন করবেন জনাব হেলাল আহমদ ভাই। হ্যালো। স্বৈরাচার, ও স্বৈরাচার, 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 তুমি করছো হাজার পাপ, তুমি দালাল ইন্ডিয়ার, তাই তো হয়েছে সরকার। স্বৈরাচার, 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 অত্যাচারী খুনি তুমি জানে দেশবাসী রে, জানে দেশ। অত্যাচারী খুনি তুমি জানে দেশবাসী, গুলি করে মারছো আলম আর দিয়েছো ফাঁসি। হেফাজতের সমাবেশে করছো মেশাকার, স্বৈরাচার, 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 তুমি করছো হাজার পাপ, তুমি দালাল ইন্ডিয়ার, তাই তো হয়েছে সরকার। স্বৈরাচার, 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 স্বৈরাচার।
লুট করেছো দেশের টাকা, দেশের সোনা দানা রে, দেশের সোনা দানা। লুট করেছো দেশের টাকা, দেশের সোনা দানা। চোর ডাকাতের সরদারিনি জালিম ষোলো আনা। ভালো মানুষ দিয়ে তুমি ভরছো কারাগার। স্বৈরাচার, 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 তুমি করছো হাজার পাপ, তুমি দালাল ইন্ডিয়ার, তাই তো হয়েছে সরকার। স্বৈরাচার, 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 স্বৈরাচার। মুক্ত শান্ত আবু সাইদ মরলো দেশের লাগি রে, মরলো দেশের লাগি। মুক্ত শান্ত আবু সাইদ মরলো দেশের লাগি, তাদের সাহস বুকে নিয়ে উঠছে সবাই জাগি। দেশের মাটি দেশের ঘাটি ছাত্র জনতার। স্বৈরাচার, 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 তুমি করছো হাজার পাপ, তুমি দালাল ইন্ডিয়ার, তাই তো হয়েছে সরকার। স্বৈরাচার, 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 স্বৈরাচার। 16 বছর চালাইছিল, চালাইছি রে, চালাইছে, চালাইছে রে, চালাইছে। আরে অবশেষে সেই ক্ষমতা ভাঙলো জানো কিসে, মিলে মিশে চলাই বিষয় আসলো একতার। স্বৈরাচার, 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 তুমি করছো হাজার পাপ, তুমি দালাল ইন্ডিয়ার, তাই তো হয়েছে সরকার। স্বৈরাচার, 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 স্বৈরাচার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অধিনায়কত্বের সাথে একতা পোষণ করে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আমাদের আজকের অবস্থান কর্মসূচিতে এসে শরীক হয়েছেন। আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, যদি কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ আমাদের মঞ্চের বাইরে উপস্থিত থাকেন, তাহলে আপনারা আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, যদি কোনো বড় রাজনৈতিক নেতৃবৃন্দ মঞ্চের বাইরে থেকে থাকেন, আপনারা আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। ওই হই রই রই, ওই হই হই রই, Ben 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 ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আবু সাইদ মুগ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেখ সাইদ মুগ্ধ। আবু তুরাব মুগ্ধ। আবু তুরাব মুগ্ধ। এই ব্যান ব্যান, ব্যান ব্যান, ban ban, ban ban, ban ban. গোলামিনা হাজারে, গোলামিনা হাজারে, গোলামিনা হাজারে। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই লিখতর, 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 বরাবর, লিখতর, লিখতর, বিচার কর, বিচার কর, লিখতর, লিখতর, বিচার কর, লিখতর, বিচার কর, বিচার কর, লিখতর, বিচার কর, লিখতর, ব্যান ব্যান, ব্যান ব্যান, ban ban. এই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু তুরাব মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই জন্যে বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খুঁজলে বুবু কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খুঁজলে বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
নেতা কর্মী জেলের ভেতর ছাড়া আছে ঘরের উপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হইতে কোথায় সেইটা খুঁজলা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হইতে কোথায় সেইটা খুঁজলা না। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Free free Hasina, লজ্জায় Hasina, free free Hasina, 1 2 3 4, Awami League no more. 1 2 3 4, Ben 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 Ben. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, লিখবর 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 লিখবর, বিচার কর, বিচার কর, বিচার কর, লিখবর, Ben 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 Ben. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও গান অইতো নি, অইতো নি, অইতো নি? গলা দেখানি লাগবে, গলা, গলা। সেই সব বন্ধুগণ, এ পর্যায়ে একটি গান পরিবেশন করবেন বৃহত্তর সিলেটের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জনাব হেলালুদ্দিন ভাই। বুবু গো, তোর মাথায় গন্ডগোল, সে চামচা দিয়া লাগাস হুলস্থুল, বুবু হলো। ঠিক না? ও বুবু গো, তোর মাথায় গন্ডগোল, দিল্লি বসে চামচা দিয়া লাগাস হুলস্থুল, বুবু হলো, বুবু গো, তোর মাথায় গন্ডগোল, দিল্লি বসে চামচা দিয়া লাগাস হুলস্থুল, বুবু হলো। নতুন নতুন ফোন দিছে তোর লাগলো গায়ের কাজে, নতুন নতুন ফোন দিছে তোর লাগলো গায়ের কাজে। শয়তান যে তোরে দেখলে মনে শরম লাগে, বুবু গো, তোর পাচ্ছে হাজার ভুল, বয়স বাড়ার সাথে যেমন পাকে মাথার চুল, বুবু হলো।